আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মুন্সিগঞ্জে বিএনপির আনন্দ শোভাযাত্রা। ৫ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মুন্সিগঞ্জে আনন্দ শোভাযাত্রা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুন্সিগঞ্জ জেলা শাখা। সকালে সুপারমার্কেট সংলগ্ন বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী। ব্যানার, ফেস্টুন ও জাতীয় পতাকা হাতে নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠার দাবিতে বিভিন্ন স্লোগান দেন। শোভাযাত্রায় প্রধান অতিথির বক্তব্যে জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন বলেন, গণ অভ্যুত্থান দিবস হচ্ছে বাঙালির সংগ্রাম ও জাগরণের প্রতীক। এদিনেই প্রমাণ হয় জনগণের শক্তি সবসময় অন্যায়ের বিরুদ্ধে বিজয়ী হয়। আজকের শোভাযাত্রার মাধ্যমে আমরা সেই চেতনায় উজ্জীবিত হয়ে আবারও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার অঙ্গীকার করছি। পুলিশ প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। হাজারো নেতাকর্মীদের উৎসবমুখর উপস্থিতিতে পুরো এলাকা মুখর হয়ে ওঠে।